জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দময় ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের kathamrita অর্থাৎ ধ্যানযোগ কথা প্রসঙ্গে অগ্রসর হচ্ছিলাম। আমরা আগের দিন 34তম শ্লোক পর্যন্ত আলোচনা করেছিলাম। 34তম, 33 এবং 34 এই দুটি শ্লোকে ভগবান খুব সুন্দর করে বর্ণনা করলেন, শ্রীহরি ক্ষমা করবেন। অর্জুন প্রশ্ন করলেন ভগবানকে যে হে জনার্দন, হে মধুসূদন, আপনি যে এই প্রকারে বললেন সমস্ত সাধন পদ্ধতি, কিন্তু এই সমস্ত সাধন যে করব তার প্রধান আধার তো মন, কিন্তু চঞ্চল হি মনকৃষ্ণ প্রমাথি বলার দিলাম, এই বায়ুর মতো সুদুষ্কর মন অত্যন্ত চঞ্চল, যা এক মুহূর্তে এখানে থাকে, আরেক অপর মুহূর্তে অন্য জায়গায় থাকে। তাহলে সেই মনের দ্বারা এই অভ্যাস করব কিভাবে, অথবা সেই মনের দ্বারা আমরা সেই ধ্যান করব কি করে? তার উত্তরে ভগবান আজকে 35তম শ্লোকে অর্জুনকে ধ্যানযোগে বলছেন। অবশ্যই শুনবো কি বলছেন, খুব সুন্দর কথা একটি বলছেন, কিভাবে এই মনকে সংযত করা যায়। অবশ্যই সেই কথাটা শোনার আগে আমরা এই শ্লোকটি শুনে নিই। ভগবান 35তম শ্লোকে অর্জুনকে উপদেশ করছেন যে শ্রী ভগবান উবাচ অসংশয়ং মহাবাহো মনো দুর্নিগ্রহং চলম অভ্যাসেন তু কৌন্তেয় বৈরাগ্যেণ চ গৃহ্যতে। ভগবান বললেন, হে মহাবাহ, তুমি অত্যন্ত সত্য কথা বলেছ। এই মন অত্যন্ত চঞ্চল, অস্থির, একে সহজে বশীভূত করা যায় না। কিন্তু তুমি এটা জেনে রেখো যে হে কৌন্তেয়, অভ্যাস এবং বৈরাগ্যের দ্বারা এই মনকে বশীভূত করা যায়। অভ্যাস এবং বৈরাগ্য দুটি কথা বলছেন, শুধু অভ্যাসের কথা বললেন, বৈরাগ্য থাকতে হবে। অভ্যাস ভগবত চিন্তন করার, অভ্যাস ভগবত নাম করার, আর বৈরাগ্য রাগ দ্বেষ দূরীভূত করার। কিসে? যত আমাদের সম্পর্কজনিত বস্তু, ভোগ্য বস্তু, পদার্থ সম্পর্ক আছে, অর্থাৎ আমাদের দেহের সঙ্গে যুক্ত সমস্ত সম্পর্ক, যেমন আমার বাবা, আমার মা, আমার পুত্র, আমার স্ত্রী, এই প্রকারের সম্পর্কগুলি, এই প্রকারের সম্পর্কগুলি কিভাবে বৈরাগ্য করা যাবে না, এই সমস্ত ভগবানের স্বরূপ, ভগবানই সমস্ত রূপে এসেছেন এবং ভগবানই আমার থেকে এই রূপে সেবা নিচ্ছেন। এইভাবে থাকলে তখন আর দেহের বন্ধন তৈরি হয় না, তখন তার ভগবত সেবা হয়, তখন তার ভাব ভগবত সেবা থাকে। তাহলে এই বৈরাগ্য। আর দ্বিতীয় হচ্ছে অভ্যাস। অভ্যাস যোগযুক্তে না চেতসা নান্যগামিনাম, এই চিত্তবৃত্তি আর দ্বিতীয় কোথাও যাবে না, কি নিরন্তর ভগবত নাম অনুসরণ।
নিরন্তর ভগবত নাম কথন, নিরন্তর ভগবত নাম গায়ন, নিরন্তর ভগবত চিন্তা। এই ভগবানের চিন্তায় ভাবতে ভাবতেই ঠাকুর শ্রী চৈতন্য পরমহংসদেব বলছেন যে ভাবতে ভাবতেই ভাব হয়। অর্থাৎ আমি যখন কারোর সঙ্গে ভাব জমাই, অর্থাৎ সম্পর্ক তৈরি করি, তখন তার কথা ভাবতে হয়, তখন তার কথা ভাবি। সেই রকম ভগবানের কথাও যত আমরা বেশি বেশি করে ভাবব, তত বেশি বেশি করে তিনিও আমাদের আরও সামনাসামনি আসবেন, তার সঙ্গে ভাব সুদৃঢ় হবে, তখন সেই সম্পর্ক তৈরি হবে। তখন আর এত কঠিন সাধনের দরকার নাই। যেমন ধনী বিনা প্রয়াসে ধনের চিন্তা করেন, যেমন কামী বিনা প্রয়াসে কামিনী চিন্তা করেন, যেমন পতিব্রতা স্ত্রী বিনা প্রয়াসে তার পতির কথা চিন্তা করেন, তেমন ভগবানের ভক্ত বিনা প্রয়াসে তার কথা চিন্তা করবেন। তবে এইটি দুইটি প্রধান আধার বললেন, এক হচ্ছে অভ্যাস যোগ আর হচ্ছে বৈরাগ্য। এই অভ্যাস এবং বৈরাগ্য দুটির দ্বারাই কিন্তু আমরা ভগবানের সেই পরম অনুপম রূপ, ভগবানের সেই পরম পদ, কৈবল্য পদ আমরা প্রাপ্ত করতে পারি। ইহা কঠিন নয়। তাই অর্জুনকে সুন্দর করে ভগবান বললেন। এর পরের শ্লোকে অর্থাৎ 36তম শ্লোকে আমরা পরের দিন আলোচনা করব। ভগবান আরও সুন্দর সুন্দর কথা বলছেন। ততক্ষণ অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ততক্ষণ আমার প্রাণারাধ্য ভগবান শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।